কিছুই পারি না মূলধন বাজেটিং পর্ব পাঁচে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এই পর্বে শিখব NPV নির্ণয়। আমরা ইতিমধ্যে তৃতীয় এবং চতুর্থ পর্বে দেখেছিলাম NPV নির্ণয় করা। আমরা এই পর্বে NPV নির্ণয় করা শিখব, কিন্তু একটু ব্যতিক্রম ওয়েতে। কি দিয়ে? ফ্যাক্টর দিয়ে। এখানে কিছু ফ্যাক্টর দেওয়া থাকবে, সেই ফ্যাক্টর দেওয়া থাকলে তোমরা কীভাবে কীভাবে NPV নির্ণয় করবে আমি সেটা দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রথম কাজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা, তারপর খাতায় নোট করা। আগে খাতায় নোট করতে গেলে বুঝবা না। চলে আসো। আমরা এখানে একটা প্রশ্ন লিখেছি, বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্নটা আমরা এখন সলভ করব। দেওয়া আছে প্রারম্ভিক মূলধন ষাট হাজার টাকা, প্রকল্প দুটির নগদ আন্তঃপ্রবাহ নিম্নরূপ। দুইটা প্রকল্প আছে এ এবং বি, বছর এদিকে দেওয়া আছে চার বছর, এ প্রকল্পের এগুলো টাকা, বি প্রকল্পের এগুলো টাকা। এখন নিচে দেওয়া আছে মূলধন ব্যয় দশ পার্সেন্ট, মূলধন ব্যয় দশ পার্সেন্ট। এখন কিছু ফ্যাক্টর দেওয়া আছে, প্রথম বছর দশমিক নয় জিরো নয়, দ্বিতীয় বছর দেওয়া আছে দশমিক এইট টু সিক্স, তৃতীয় বছর দেওয়া আছে দশমিক সেভেন ফাইভ ওয়ান, চতুর্থ বছর দেওয়া আছে দশমিক সিক্স এইট থ্রি। তাহলে এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর, এটা তৃতীয় বছর, এটা চতুর্থ বছরের ফ্যাক্টর। এখন আমাদের করণীয় দিছে যে NPV নির্ণয় করো। তাহলে NPV নির্ণয় করতে বলছে, তাহলে যেহেতু শুধু NPV নির্ণয় করতে বলছে, তাহলে এখানে আমরা এ প্রকল্পের NPV নির্ণয় করব এবং বি প্রকল্পের NPV নির্ণয় করব। তাহলে আমরা সর্বপ্রথম এ প্রকল্পের এনপিভিটা নির্ণয় করি, তারপর বি প্রকল্পের NPV নির্ণয় করব। এ প্রকল্পের NPV আমি যেভাবে নির্ণয় করব ঠিক সেভাবে বি প্রকল্পের এনপিভিটাও নির্ণয় করবা। ঠিক আছে, আসো। তাহলে NPV নির্ণয় করতে গেলে আমরা একটা সূত্র জানতাম, ওই যে সিএফ ওয়ান ভাগ one plus K one plus C F two ভাগ ওয়ান প্লাস কে টু, এখান থেকে আমরা এই এইভাবে যাওয়ার পর সিএফ জিরো বাদ দিতাম। এখানে সেটা কাজে দিবে না। কেন দিবে না? কারণ এখানে আমাদের দেওয়া আছে মূলধন ব্যয়, এই কারণে কাজে দিবে না। যদি এরকম ফ্যাক্টর দেওয়া থাকে তখন কিন্তু আর ওই সূত্রের কোনো খাওয়া নাই, কোনো ভ্যালু নাই, কোনো কাজ নাই। যদি এই ফ্যাক্টরটা না থাকতো আমরা ওই সূত্রটা দিয়ে কাজ করতাম, সিএফ এর সূত্র। যেহেতু ফ্যাক্টর দেওয়া আছে, that is why আমরা ওই ফ্যাক্টর ম্যাক্টর যেহেতু দেওয়া আছে এই কারণে আমরা ওই সিএফ এর সূত্রটা দিয়ে কাজ করব না। কি কাজ করব আসো দেখাচ্ছি।
NPV নির্ণয় যেহেতু করব এই প্রকল্পের, আমরা লিখে নিলাম এই প্রকল্পের NPV নির্ণয়। এটা লিখে নেওয়ার পর আমরা কি করলাম, একটা ছক অঙ্কন করলাম। কেমন ছক? প্রথমে দিয়েছি বছর, নগদ আন্তঃপ্রবাহ, বর্তমান মূল্যের ফ্যাক্টর, বর্তমান মূল্য। বছর, নগদ আন্তঃপ্রবাহ, বর্তমান মূল্য ফ্যাক্টর, বর্তমান মূল্য। এভাবে একটা ছক দিয়ে নিবা। যদি এরকম ফ্যাক্টর দেওয়া থাকে, এই ছকটাই হবে, সারা জীবন হবে। জীবন যদি উল্টে যায়, আকাশ পৃথিবী হয়ে যায়, পৃথিবী আকাশ হয়ে যায়, এমন হবে। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে আমরা একটু লিখি, কয়টা বছর আছে এখানে? এক, দুই, তিন, চারটা বছর। তাহলে আমরা এখানে লিখে নিব এক, দুই, তিন, চার, টুক করে লিখে নিলাম। লিখে নেওয়ার পর নগদ আন্তঃপ্রবাহ, তাহলে এখানে অবশ্যই কিছু অ্যামাউন্টও বসবে। এই অ্যামাউন্টগুলো আমরা কোথায় পাবো? দেখো এখানে আমাদের প্রশ্নে বলে দিয়েছে যে নগদ আন্তঃপ্রবাহ নিম্নরূপ, তার মানে এই টাকাগুলো আমাদের নগদ আন্তঃপ্রবাহের টাকা। আর আমরা জানি NPV, পিবিপি, আইআরআর এই তিনটা নির্ণয় করতে গেলে নগদ আন্তঃপ্রবাহের টাকাটা লাগে। যেহেতু নগদ আন্তঃপ্রবাহের টাকাটা আছে, আমরা আর প্যারাই নেব না, সরাসরি যেহেতু এ প্রকল্পের করতেছি, এ প্রকল্পের টাকাগুলো আমরা এখানে বসাই দেব। যদি বি প্রকল্পের করতাম তাহলে বি প্রকল্পের এই টাকাগুলো আমরা এখানে বসাই দিতাম। তাহলে আমরা কি করি গাইস, আমরা এই প্রকল্পের টাকাগুলো লিখে দিলাম তিরিশ হাজার, তারপর কত আছে বিশ হাজার, তারপর কত তিরিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার লিখে নিলাম। যদি বি প্রকল্পেরটার কথা বলে, তোমরা যে কাজ করবা এখানে বি প্রকল্পের টাকাটা লিখে নেবা, কাজ হয়ে গেল। এবার আসো বর্তমান মূল্যের ফ্যাক্টর। ওই যে বর্তমান মূল্যের কিছু ফ্যাক্টর দেওয়া আছে, সেই ফ্যাক্টরগুলো আমরা এখানে লিখব। বর্তমান মূল্যের ফ্যাক্টর দশ পার্সেন্ট আমি লিখেছি ওখানে, হ্যাঁ। তাহলে এখন যদি তোমরা এখানে ফ্যাক্টরগুলো লিখতে যাও, কিভাবে লিখবা? প্রত্যেকটা ফ্যাক্টর প্রথম বছরেরটা প্রথম বছরে লিখবা পয়েন্ট নাইন জিরো নাইন, দ্বিতীয় বছরে আছে পয়েন্ট এইট টু সিক্স, তৃতীয় বছরে আছে পয়েন্ট সেভেন ফাইভ ওয়ান, চতুর্থ বছরে আছে পয়েন্ট সিক্স এইট থ্রি। লিখে নেওয়ার পর এবার আমরা এই নগদ আন্তঃপ্রবাহের টাকাটা এবং বর্তমান মূল্যের টাকাটা, এই টাকাটা এবং এই টাকাটা গুণ করে এই টাকাটা আসবে। আমরা আগেই করে নিয়েছি, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমাদেরকে পজ করা লাগতেছিল, এই কারণে আমরা আগেই করে নিয়েছি এতটুকু কাজ। ওকে, আসো পরে কি করতেছি, এই টাকাটাকে আমরা এই টাকাটাকে গুণ দিয়ে এই টাকাটা পাচ্ছি, এই টাকাটাকে এই টাকাটা দিয়ে গুণ করলে এটা পাবো, এটাকে এটা দিয়ে গুণ করলে আমরা এটা পাবো। ঠিক আছে, তাহলে আমরা এটাকে এটা দিয়ে গুণ করলে এটা পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এবার সবগুলো টাকা যোগ করলে আমরা এটা পাবো।
সবগুলো টাকা যদি যোগ করি তাহলে এটা পাবো, তার মানে বর্তমান মূল্য এটা দাঁড়াচ্ছে। তাহলে মোট বর্তমান মূল্য এই যে এটা ছিয়াত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি, ছিয়াত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি কোন মূল্য? মোট বর্তমান মূল্য। এবার আসো, এখান থেকে আমরা বাদ দেবো প্রাথমিক বিনিয়োগ। এই বর্তমান মূল্য থেকে আমরা বাদ দেবো প্রাথমিক বিনিয়োগ। ওই যে মনে আছে না, আমরা সিএফ ওয়ান ভাগ ওয়ান প্লাস কে ওয়ান এভাবে লিখার পর লাস্টে গিয়ে সিএফ জিরোটা বাদ দিতাম। ওই সিএফ জিরো মানে বর্তমান মূল্য, এনসিও মানে বর্তমান মূল্য বা প্রারম্ভিক মূল্য। তাহলে এখন আমরা এই সিএফ জিরোটা এখান থেকে বাদ দেবো মোট মূল্য থেকে। তাহলে আমরা সিএফ জিরো কত জানি? এই যে প্রারম্ভিক মূলধন ষাট হাজার টাকা, সেটা হলো আমাদের সিএফ জিরোটা আমরা জানি আগে থেকেই, তোমরাও জানো আমিও জানি। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে ষাট হাজার বাদ দিয়ে দেবো, বাদ দাও। তাহলে ষাট হাজার যদি আমরা এখান থেকে বাদ দেই থাকে ষোলো হাজার পাঁচশো পঁয়ষট্টি। তাহলে এই যে ষোলো হাজার পাঁচশো পঁয়ষট্টি হলো আমাদের উত্তর। কিভাবে পাইলাম প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ দাও। যদি প্রশ্নে বলে NPV নির্ণয় করো, আমরা ওই সূত্রটা দেবো, ওই যে সিএফ এর সূত্র। আর একটাও ব্যতিক্রম আছে, যদি ফ্যাক্টর দেওয়া থাকে সিএফ এর সূত্র মাথা থেকে মুছে দেবো, দিয়ে এই ছকে চলে আসবো। ছকে আসার পরে ছকটা মুখস্থ করবো, বছর, নগদ আন্তঃপ্রবাহ, বর্তমান মূল্যের ফ্যাক্টর, বর্তমান মূল্য মুখস্থ করে নেব। মুখস্থ করে নেওয়ার পর আমরা প্রশ্ন দেখব নগদ আন্তঃপ্রবাহ দেওয়া আছে কি না, কারণ নগদ আন্তঃপ্রবাহ ছাড়া তো NPV, পিভিপি, আইআরআর একটাও করা যায় না। এই কারণে নগদ আন্তঃপ্রবাহের টাকাটা আমাদেরকে বাহির করে নিতে হবে, অথবা স্যারেরা দিয়েও দিতে পারে, যেহেতু এখানে দিয়ে দিছে দিয়ে দিছে। তাহলে এখন আমরা কি করলাম, যে প্রকল্প নির্ণয় করবো শত ততটা বছর লিখলাম, ওই প্রকল্পের টাকাগুলো লিখলাম। হুম, তারপর কি করলাম, বর্তমান মূল্যের ফ্যাক্টর, বর্তমান মূল্যের ফ্যাক্টর এর ক্ষেত্রেও যেটা হবে বির ক্ষেত্রেও সেম হবে, ঠিক আছে, এখানে আবার দ্বিধায় পড়িও না, এর ক্ষেত্রেও যেটা হবে বির ক্ষেত্রেও সেটা হবে। তারপর আমরা এটাকে এটা দিয়ে গুণ দেবো, গুণ দিয়ে এখানে আসবে, এই সবগুলো টাকা গুণ করলে আমাদের যোগ করলে আসবে মোট বর্তমান মূল্য। এই মোট বর্তমান মূল্য আমরা থেকে যদি আমরা প্রারম্ভিক মূলধন বা এনসিও বা এনসিও বা সিএফ জিরো বাদ দেই তাহলে আমরা পেয়ে যাব NPV, তাহলে আমরা পেয়ে যাব NPV. তাহলে এটাই হলো আমাদের NPV. তাহলে গাইজ যদি আমাদের প্রশ্নে ফ্যাক্টর দেওয়া থাকে কিভাবে করব, এই যেভাবে করব, রাইট? তাহলে তোমাদের কাজ হচ্ছে বি প্রকল্পের ফ্যাক্টরটা নির্ণয় করে আমাকে জানা, অবশ্যই কমেন্টে জানাবা তো শিক্ষার্থীরা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা। হ্যাঁ, আর একটা কথা, যদি তোমরা আমাদের সাথে লাইভ ক্লাস করতে চাও আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও, আর যদি আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই আমাদেরকে ফেসবুক পেজে নক দিবা, ইনশাআল্লাহ আমি কথা দিতে পারি তোমার ফাইন্যান্স নিয়ে কোনো টেনশন থাকবে না। ফাইন্যান্সের জন্য ইনশাআল্লাহ আমিই যথেষ্ট। কোনো টিচারের ক্লাস দেখতে হবে না, কোথাও ঘোরাঘুরি করতে হবে না, কোথাও যেতে হবে না, তুমি শুধু মোবাইলের দিকে তাকায় থাকবা, আমার ক্লাস করবা, বুঝে যাবা। তাহলে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।